আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের আগে তোমাদের কাছ থেকে এলেম উঠিয়ে নেওয়া হবে এবং সর্বত্রই মূর্খতা বেড়ে যাবে। তো আমাদের মাঝে এলেম কিন্তু বর্তমানে নাই, সবাই মূর্খতার পরিচয় বেশি দেয়। তাই আমাদের সকলের উচিত আল্লাহর পথে থেকে জ্ঞান অর্জন করা, কারণ আমাদের সামনে আসতেছে এক ভয়াবহ যুদ্ধ, মালহামা। আপনারা সবাই জানেন যে আমরা ইহুদিদের সাথে যুদ্ধ করব। তো আমরা যে ইহুদিদের সাথে যুদ্ধ করব, আমাদের প্রস্তুতিটা কি? আমাদের তো এখন পর্যন্ত কোনো প্রস্তুতি নেওয়া হয়নি। তো আমাদের সকলের উচিত প্রস্তুতি গ্রহণ করে ইসলামিক জ্ঞান অর্জন করা, কারণ জ্ঞান ব্যতীত কোনো কিছুই অর্জন করা সম্ভব নয়। তাই সকলের প্রতি আহ্বান থাকলো যে ইসলামিক জ্ঞান যেন আমরা সবাই বেশি বেশি করে অর্জন করি ইনশাআল্লাহ।